Everyone, good morning to all. তো এখন বাজে সকাল এগারোটা, আর ওইখানে আমি আমার গুল্লাদের খেতে দিয়ে এখন নিজেও সকালের খাবারটা নিয়ে বসেছি। মানে আজকে আমার উঠতে না অনেকটা লেট হয়ে গেছে, শরীরটা একটু খারাপ লাগছিলো, যার জন্য লেটে উঠেছি। এবার খাবার বলতে এটা হচ্ছে গরম জল দিয়ে চিয়া সিড। এখন আমি চিয়া সিড খাবো, তাই জন্য চিয়া সিড নিয়ে বসেছি। এর মধ্যে লেবু দিলে যদিও সেটা খুব ভালো হয়, বাট আজকে আমার কাছে লেবু নেই, তাই জন্য জাস্ট আমি গরম জলে <clears throat> chia সিডটা নিয়ে বসেছি। তো এখন এটাই খাবো। অ্যাকচুয়ালি চিয়া সিড খাওয়া <clears throat> শুধু রোগা হওয়ার জন্য না, চিয়া সিডটা খাওয়া আমাদের হেলথের জন্যও ভালো, কারণ আলটিমেটলি একটা সিড ডেলি বেসিসে নিডেড, যদিও আমাদের হয়ে ওঠে না। এই যে বেডশিটটা পাতা দেখছো, এটা অনেক দিন আগে কেনা হয়েছিল, কিন্তু আজকে ফার্স্ট টাইম পেতে দেখলাম বেশ সুন্দর লাগছে দেখতে। কিচেনে গিয়ে দেখি আজকে রান্না হচ্ছে লোটে মাছ। মাছ খেতে আমি তেমন একটা ভালোবাসি না, কিন্তু ব্যাপারটা যখন আসে লোটে মাছের, তখন কিন্তু আমি দুগাল ভাত বেশিই খাই। সেই কবে পাপার বার্থডে চলে গেছে, এদিকে আজকে গিয়ে একটা গিফট পার্সেল এলো। দেখো ব্যাপারটা হচ্ছে ছোট হোক বা বড়, গিফট পেতে কিন্তু সবাই সমানভাবেই ভালোবাসে। ছোটরা এই আনন্দটাকে ফ্রিলি এক্সপ্রেস করতে পারে, কিন্তু বড়রা অত ফ্রিলি পারে না, এটাই যা পার্থক্য। ওই যে কথায় আছে না, বিড়াল দিয়ে মাছ পাহারা দেওয়া, আমাদের বাড়িতে দেখো সেটাই হচ্ছে। এই বড় কাতলা মাছটা বাড়ি থেকে কিনেছি আজকে, এখানে মাছালা কাকু সেটাই কেটে কুটে দিচ্ছিল, কারণ আমার মা না মাছটা একদম কাটতে পারে না। আগে ঠাম্মা একটু কেটে কুটে দিত, কিন্তু এখন যেহেতু ঠাম্মা একটু নরম সরম হয়ে গেছে, তাই জন্য আমরা যেই কাকুর কাছ থেকেই মাছ নিই না কেন তাকে দিয়েই মাছটাকে কাটিয়ে নিই, আর সেটাই আমাদের এই বিল্লরানি পাহারা দিচ্ছিল। তো এখানে মাছ কাটা কমপ্লিট। এই মাছগুলোকে মা ধুয়ে আলাদা আলাদা করে কন্টেনারে ভরে ফ্রিজে রেখে দেবে। আর এতটা বড় মাছ না আমাদের বাড়িতে একদিন লাগে না, কারণ আমাদের বাড়িতে লোক সংখ্যা খুবই কম, তার মধ্যে আমি তো মাছ খেতে তেমন একটা ভালোই বাসি না।
পার্ক আছে, পিজা পার্ক আছে। এই দেখ, এই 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 অন্য কিছু।
কি পাওয়া যাবে ওখানে? ছোট ছোট পিৎজা এগুলো
না না না, আমি একবার খেয়েছিলাম বড় পিৎজাই।
পিৎজা পার্ক থেকে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
সন্ধ্যাবেলা বাড়িতে এসেছিল বুবু আর ভাই বোন। ডিম্যান্ড আজকে বাড়িতে Pizza Party করতে হবে, কিন্তু অনলাইনের পিৎজাগুলো ছোট ছোট দিচ্ছিল বলে বাধ্য হয়ে আমারই বাজারে যেতে হলো। এই জন্য বলি লাইফে যাই করো ছোট ভাই বোনের দিদি হওয়াটা কখনোই উচিত না, কারণ অলওয়েজ সব কটা ডিসঅ্যাডভান্টেজ তোমার ঘাড়ে এসেই পড়বে। তো নিয়ে এসেছিলাম দুটো আলাদা আলাদা ফ্লেভারের লার্জ সাইজ পিৎজা, ভাগাভাগি করে ভাইয়ের ভাগে তিন পিস আর বাকি সবার ভাগে দু পিস দু পিস করে পড়ে গেছিল। মাঝে মাঝে বাড়িতে এরম Pizza Party হলে মন্দ হয় না, যদি না সেটা নিয়ে আসার ভার তোমার ঘাড়ে এসে পড়ে, ততক্ষণই সেটা ভালো লাগে। তো আজকে আমার ডিনারের মেনু এটা ছিল। আমরা কিন্তু পিৎজাগুলো খুব এনজয় করেছি। আর ভিডিওটা ভালো লেগে থাকলে লাইক আর কমেন্টটা করে যেও। টাটা।